পূজ্যপাদ শ্রী বিদ্যুৎ রঞ্জন চক্রবর্তী কর্তৃক সংকলিত প্রিয় পরমের স্মৃতি সৌরভ গ্রন্থে লিখিত প্রবন্ধ তার সঙ্গে জড়ানো জীবন, ধূর্জটি কৃষ্ণ নিয়োগী কর্তৃক লিখিত এর শ্রুতি নাট্যরূপ রূপায়ণে ও অভিনয়ে সন্তোষ চৌধুরী সহ প্রতিনিধিত্ব। আমি ধূর্জটি কৃষ্ণ নিয়োগী তার সঙ্গে জড়ানো জীবন নিয়ে কিছু কথা বলবার জন্যই উপস্থিত হয়েছি, কিন্তু তার কথা বলবার জন্যে যতই চেষ্টা করছি আমি পারছি না। কারণ ইংরেজি উনিশশো উনিশ সালের ডিসেম্বর মাসে যে ঘটনা প্রবাহ আমার জীবনে আঘাত করল তা আমি শত চেষ্টা করেও ভুলতে পারছি না। আমার বয়স তখন নয় বছর কয়েক মাস। আমার শিশু জীবনের একমাত্র স্নেহল দিশারি, অদ্বিতীয়া আলোক প্রভা আমার জননী প্রভাবতী দেবী চলে গেলেন ইহলোক ত্যাগ করে। অকস্মাৎ বজ্রপাত হলো কিশলয়ের বুকে, শিশুর ভাব রাজ্য হলো শতধাদীর্ণ, সাবলীল জীবনধারা হলো মরু শুষ্ক, মানসিক অবস্থা হলো কুলহারা জলধি মধ্যে নাবিকহীন পোতের তুল্য। প্রাণ আকুপাকু করে অহরহ। মনে পড়ে কতদিন অধিক রাতে ঘুম ভেঙে যেত, ঘুমের ঘোরে বিছানায় হাত বুলিয়ে দেখতাম মা আছে কিনা পাশে। ভাবতাম যদি মাকে পেয়ে যাই, কিন্তু না, সব শূন্য। যত তীব্র আকুতি শিশু তার মৃতা জননীকে কাছে পাওয়ার জন্য অধীর হতো, বাস্তবে তা না পেয়ে ঠিক তত নৈরাশ্যে বুক ভরা দুঃসহ বেদনায় আছাড় পাছাড় করত। হতাশায় যন্ত্রণায় নীরবে অশ্রু বর্ষণ করতে করতে মূর্ছমান অবস্থায় আবার ঘুমিয়ে পড়ত। চিৎকার করে সে কাঁদত না, বুঝত যে সারা প্রাণ চায় তা দেওয়ার তো কেউ নেই তার, তা দেওয়ার তো কেউ নেই তার, কেউ নেই।
আবার তুমি কান্নাকাটি করছো বন্ধু। মা বাবা কারো তো বেঁচে থাকে না, আমিও তো ছোটবেলায় আমার মা বাবাকে হারিয়েছি। সবই বুঝি নীলু, আমি সবই বুঝি, কিন্তু মনে পড়লে নিজেকে ঠিক রাখতে পারি না। চারিদিকে শুধু অন্ধকার দেখি, কোনো কাজেই মনটাকে আমি বসাতে পারি না। দেখো, অমন করে কেঁদে কেঁদে তুমি কি তোমার মাকে ফিরে পাবে বলো? হাজার মাথা ঠুকলেও তুমি মাকে পাবে না। তাই বলছি, মনটাকে শক্ত করো, ঠাকুরকে মাথায় নিয়ে চলো, দেখবে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ ভাই, তিনি ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউই নেই। আচ্ছা নীলু, তোমরা নাকি সবাই মিলে কোথায় বেড়াতে গিয়েছিলে? সঙ্গে আমার দিদিমাও ছিলেন। হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু কোথায়? হিমায়তপুর। হিমায়তপুর? সে আবার কোথায়? পাবনা জেলার হিমায়তপুর গ্রাম, যেখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তা কিভাবে, মানে কেমন করে সেখানে পৌঁছালে? কলকাতা শিয়ালদহ স্টেশন থেকে ট্রেনে করে পাকশি স্টেশন, তারপর সেখান থেকে স্টিমার করে বাজিতপুর ঘাট। স্টিমারে মানে জলপথে? হ্যাঁ, বাজিতপুর ঘাট থেকে ঘোড়ার গাড়ি করে হেমায়েতপুর আশ্রম। তাহলে তো তোমাদের খুবই মজা হয়েছিল বলো? হ্যাঁ, তা তো অবশ্যই, খুব মজা হয়েছিল। আচ্ছা, সেখানে গিয়ে কি কি দেখলে? দেখলাম তো অনেক কিছু। জানো তো, সেখানেই ঠাকুর থাকেন। ঠাকুর হচ্ছেন ভগবান। ঠাকুর আমাকে কত না আদর করলেন। তাই? আচ্ছা, ঠাকুর কি সবাইকে আদর করেন? হ্যাঁ করেন তো। আমি গেলে আমাকেও কি আদর করবেন? না না না, তুমি তো ঠাকুরের কাছেই যেতে পারবে না, আদর তো দূরের কথা। কেন কেন তুমি যে বললে তিনি সবাইকে আদর করেন, তাহলে আমি? আরে আরে তুমি তো মাছ মাংস খাও, ওসব খেলে ঠাকুরের কাছে যাওয়া যায় না। ঠিক আছে, তাই যদি হয় তাহলে আমিও আজ থেকে মাছ মাংস আর খাবো না, তাহলে হবে তো? হ্যাঁ অবশ্যই হবে। আর জানো তো, তোমার দিদিমা ওখান থেকেই দীক্ষা নিয়ে এসেছেন। বাহ, তাহলে তো ভালোই হলো, দিদিমার কাছ থেকে আরো অনেক কিছু জানতে পারবো। আর ওই যে ওই যে তোমার মামা, ওই যে কি যেন নাম, যতীন্দ্রনাথ মিত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মামা ও মামিমার দীক্ষার ব্যবস্থাও করে এসেছেন তোমার দিদিমা। বাহ, তাহলে তো আরো ভালো হলো, আমিও ওই দিন ঠাকুরের দীক্ষা গ্রহণ করব। আচ্ছা, তাহলে আজ চলি, অনেক কথা হলো, এখন থেকে আর চিন্তা করো না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি।
উনিশশো একুশ সালের ডিসেম্বর মাস, সন্ধ্যা হয় হয় এমন সময় একজন নতুন মানুষকে আসতে দেখলাম। বেশ হাসি হাসি মুখ, সকলের সঙ্গে হাসি মুখেই কথা বলছেন। কেউ তাকে গুসাইদা, আবার কেউ তাকে গুসাই বাবা বলে ডাকছেন। দীক্ষা নেওয়ার অর্থ তখন কিছু না বুঝলেও এটা আমি বুঝেছিলাম যে দীক্ষা নিলে ঠাকুরের সঙ্গে যোগাযোগটা হবে। সেই জন্য মামা মামিমা ঘরের বাইরে এলে গোসাইদার কাছে গিয়ে আমিও দীক্ষা নিতে চাইলাম। গোসাইদা পরম শ্রদ্ধেয় শ্রী সতীশচন্দ্র গোস্বামী অতঃপর আমাকে দীক্ষা দিলেন। এর প্রায় এক বছর পর হরিতকি বাগান লেনে এক বাই একের সি বাড়িতে ঠাকুরকে দেখতে গিয়েছিলাম। মনে মনে বলেছিলাম, তুমি যদি সত্যি ভগবান হও তবে যতক্ষণ আমি তোমার দিকে চেয়ে থাকব তোমাকেও আমার দিকে ততক্ষণ চেয়ে থাকতে হবে, অন্যদিকে চোখ ফেরাতে পারবে না। এটা মনে হওয়ার সঙ্গে সঙ্গেই দেখি তিনি আমার দিকে এক দৃষ্টি চেয়ে আছেন, কিন্তু আমি আমি বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারলাম না। তবে মনে হলো পরম রত্ন লাভ করলাম, নতুন জীবন লাভ করলাম, প্রাণ মন ভরে গেল। মায়ের মৃত্যুর পর আমার দিশেহারা নৈরাশ্য অবসাদগ্রস্ত মনটাকে শান্তিতে ভরিয়ে দিলেন। ইংরেজি উনিশশো তেইশ সাল, দ্বিতীয়বার শ্রী শ্রী ঠাকুর দর্শন। শুধু দর্শন নয়, স্পর্শনও বটে। এদিন কাউকেই ঠাকুরের পদসেবা করতে দেখলাম না। মনে মনে ভাবলাম, এই তো সুযোগ। তাড়াতাড়ি জুতোটা খুলে বই খাতা ঠাকুরের বিছানার এক পাশে রেখে উঠে বসলাম তার বিছানায়। শ্রীচরণ দুটি টিপলাম বড়জোর দুই থেকে তিন মিনিট। একজন ভক্ত এটা দেখে আমাকে নিবৃত্ত করতে এসেছিলেন, কিন্তু তারই ইঙ্গিতে তিনি মাঝপথে থেমে গেলেন, যেটা আমার নজরে এসেছিল। দ্বিতীয়বারও তিনি কল্পতরুর মতো আমার মনের বাসনা পূর্ণ করলেন। যে ছেলেটা মাকে হারিয়ে মাতৃ স্নেহের প্রতিস্থাপন চেয়েছিল, মূর্ত ভগবান সে স্নেহ প্রতিস্থাপিত করে দিলেন আদর সোহাগে। ইংরেজি উনিশশো চব্বিশ সালের ঠিক মাঝামাঝি শিয়ালদহের কাছে অখিল মিস্ত্রি লেনের এক বাড়িতে স্কুল থেকে বাড়ি ফেরার পথে মাঝে মাঝে ঠাকুরকে দেখে যেতাম। তবে উল্লেখ্য, তার সঙ্গে পর্যন্ত আমার কোনো দিনই কোনো কথা হয়নি। কিছু কথা অনন্ত মহারাজ ও কিশোরীদার সঙ্গে হয়েছিল, তাও কোন রকম করে। কিশোরীদা আমাকে দেখেই বললেন, আর তো কেউ এখানে নেই, তুই ঠাকুরের জন্য কিছু খাবার এনে দিবি নাকি? শ্রী শ্রী ঠাকুরের জন্য খাবার কিনতে যাব। আশাতীত সৌভাগ্য ও সুযোগ পেয়ে উদ্বেল হয়ে উঠলাম। বললাম, পয়সা দিন, পয়সা দিন। কিশোরীদা আমার হাতে একটা শিকে দিলেন, কিন্তু কি খাবার কিনবো জিজ্ঞাসা না করেই চলে গেছি। শেষে পূর্ব পরিচিত একটা ভালো দোকানে গিয়ে সদ্য প্রস্তুত ভালো পান্তুয়া পেয়ে মহানন্দে কিনে এনে কিশোরীদার হাতে দিলাম। তিনি সিঁড়ির কাছে গিয়ে মাসিমাকে ডেকে ঠোঙাটা ধরিয়ে দিলেন। একটু পরেই মাসিমা কিশোরীদাকে ডেকে প্রসাদ নাও বলে ঠিক সেই ঠোঙাটাই দিয়ে গেলেন। এবার কিশোরীদা শাল পাতার ঠোঙাটা আমার হাতে দিয়ে বললেন, নে প্রসাদ খা। প্রসাদ তো সকলে মিলে খেতে হয়, আমি একা খাবো কেন? বলতেই কিশোরীদা বললেন, অন্য সময় তুই তো থাকিস না, আজ তুই খা। পথে যেতে যেতে ভাবছি, ঠাকুরের এ কেমন খিদে! সত্যি কি তার খিদে পেয়েছিল, না আমাকে খাওয়ানোর জন্যই তার এ কৌশল? আমি যে বাড়ি থেকে সেদিন রাগ করে না খেয়ে গিয়েছিলাম, সেটা ঠাকুর বুঝলেন কি করে? তাছাড়া আমি তো তার কাছেই যাইনি। তিনি ছিলেন তিন তলায় আর আমি দোতলায় কিশোরীদার কাছে গল্প শুনছিলাম। জানলেন কি করে যে আমি এসেছি আর আমার প্রচন্ড খিদে পেয়েছে? তিনি যে সর্বজ্ঞ তা বিশ্বাস না করে উপায় কি? তিনি কতবার বলেছেন, কৃপা কথাটির অর্থ করে পাওয়া। আমি কিন্তু জানি যে তার দয়া পেয়েছি কোনো কিছু না করেই, তাই তার কৃপা আমার কাছে অহৈতুকী। তিনি যা করতে বলেছেন তা যে আমার নিজেরই স্বার্থে, তার ব্যক্তিগত কোনো স্বার্থের খাতিরে নয়, এ কথা আর মন বোঝে না। প্রবৃত্তির রঙে রঙিন হয়ে ওঠে মন, আর বেঁকেও বসে ঠিক তেমনি। ভগবান কি চান, কি করতে বলেন, কি পছন্দ করেন, সেসব সম্বন্ধে বিন্দু মাত্র জানার কোনো আগ্রহ আমার ছিল না, ছিল না সেগুলো কাটায় কাটায় নিষ্পন্ন করার তাগিদ। তাই বলেছি কবির সঙ্গে গলা মিলিয়ে, আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ। আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ। এ বিষয়টা কিন্তু আমি বুঝেছি।
কারণ তার কাছে যে স্বার্থ পুষ্টির জন্য যাওয়া, তা বারে বারে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পূর্ণ মাত্রায় ভরিয়ে দিয়েছেন। তার সঙ্গে জ্বলানো জীবন সূর্য কিরণের মতো কোথায় বর্ষিত হচ্ছে, সূর্যদেব যেমন হিসাব রাখেন না, তেমনি তাকে মূর্ত ভগবান ছাড়া আর কোন রকমেই ব্যাখ্যাত করা যায় না। শুধু শুধু অনুভবে বলতে হয়, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা বশিষ্যতে, বন্দে পুরুষোত্তমম।